আমি এর আগে ভাত রান্না করেছিলাম, দেখেন অপশন রয়েছে এখানে, আপনারা বাড়াতে পারবেন কমাতে পারবেন। কিন্তু একটা পাথরের মতো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হিট হয়। এই প্যানটা দিয়ে কিন্তু আপনারা যখন বসাবেন তখন কিন্তু তাড়াতাড়ি কিন্তু রান্না হবে। এটা কিন্তু খুবই দ্রুত হিট হয়ে যায়, সহজে কিন্তু আপনারা এখানে রুটি ভাজবেন, এটাতে কিন্তু রুটি ভাজতে পারবেন। রুটিটা কি সুন্দরভাবে ফুলছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আবারও চলে আসলাম সেই hotplate নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইলেকট্রিক একটি চুলা। তো এটা দেখতে পাচ্ছেন ইলেকট্রিক hotplate. তো এটা নিয়ে এর আগেও আমি ভিডিও করে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে এটা ব্যবহার করতে হয়, আর এটা কিভাবে আমি রান্না করেছি সেটাও কিন্তু আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি এর আগে। তো এর আগে আমি ভাত রান্না করেছি, তো অনেকেই অনেক ভাই কমেন্ট করেছিল, অনেক আপুরা কমেন্ট করেছিল আসলে এটা দিয়ে কি মানে কোনো সমস্যা হয় নাকি রান্না করতে, ইলেকট্রিক কোনো সমস্যা হয় কিনা, এই মেশিনটি কেমন টিকসই, সেই জন্যই কিন্তু আমি আবারও আপনাদের সামনে আবারও নতুন করে ভিডিও নিয়ে আসলাম। তো আপনাদেরকে আজকে দেখাবো সম্পূর্ণ প্রসেস এটা কিভাবে রান্না করতে হয়। তো আমি কিন্তু এটা প্রায় অনেক দিন আগে কিনেছি, মাঝে মধ্যে এটা ব্যবহার করা হয়, সেই জন্য আমি কিন্তু এটা রেখে দিয়েছিলাম প্যাকেটে। তো এটা কিন্তু প্রায় অনেক দিনই আমি এখানে রেখে দিচ্ছি। তো এর আগে আপনাদেরকে দেখিয়েছি ভিডিওতে কিভাবে রান্না করা হয়। তো দেখেন এটা কিন্তু অলরেডি এর আগে ব্যবহার করা হয়েছে। তো অনেকেই এটা এক আপু কমেন্ট করেছে যে আসলে এটা কি কোনো শর্ট সার্কেল হয় কিনা। তো এটা আসলে কোনো শর্ট সার্কেলের কোনো ভয় নেই। তো আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু দেখেন পিছনের সাইডটা দেখেন, এই সম্পূর্ণ ইলেকট্রিক চুলাটা কিন্তু আপনারা এখানে এটা দিয়ে কিন্তু বেশিরভাগ আপনারা কারেন্টের মাধ্যমে কিন্তু রান্না করতে পারবেন। যাদের অল্প রান্নার প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এটা দিয়ে রান্না করতে পারেন। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি এটা, আমি আজকে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে দেখাবো এটা দিয়ে কিভাবে রান্না করতে হয়। আমি আজকে আপনাদেরকে এটা দিয়ে রুটি ভেজে দেখাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই আপনাদের একটা ধারণা হয়ে যাবে আসলে এটা দিয়ে কিভাবে রান্না করতে হয়। তো এখানে কিন্তু দেখেন সুইচ রয়েছে, তো এই সুইচটা কিন্তু দেখেন এখানে অফ রয়েছে, আপনারা এখানে ভলিউম বাড়াতে পারবেন। দেখেন আমি কিন্তু আজকে এটা দিয়ে রুটি ভেজে আপনাদেরকে দেখাবো। তো দেখেন এখানে কিন্তু দেখেন অপশন রয়েছে, এখানে আপনারা বাড়াতে পারবেন কমাতে পারবেন। তো আমি এখন অফে রাখলাম। তো এখানে দেখেন একটা লাল ইন্ডিকেটর রয়েছে। বিশেষ করে যারা এটা দিয়ে ব্যবহার করবেন তারা কিন্তু দেখেন এখানে কিন্তু অনেকগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্যান রয়েছে। তো এই জিনিসগুলো দিয়ে কিন্তু আপনারা এটা দিয়ে কিন্তু রান্না করতে পারবেন। তো দেখেন এখানে অ্যালুমিনিয়ামের যে প্লেটটা রয়েছে, দেখেন এই প্যানটা দিয়ে কিন্তু আপনারা যখন বসাবেন তখন কিন্তু এটা কিন্তু খুব ভালো তাড়াতাড়ি কিন্তু রান্না হবে। তো অনেকেই কিন্তু বাসায় পাতিল থাকে সিলভারের, সেই অ্যালুমিনিয়াম সিলভারের পাতিলগুলো কিন্তু এটাতে বসতে চায় না। তো এটার এই নিচের সাইডগুলো কিন্তু বেঁকা থাকে, সেই জন্য পুরাটা এটাতে বসতে চায় না, সেই জন্য কিন্তু রান্না হতে কিন্তু অনেক দেরি লাগে।
তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন এরকম সসপ্যান টাইপের যদি প্লেট থাকে, এরকম যদি পাতিল থাকে, তাহলে কিন্তু আপনারা এটা যখন বসাবেন তখন কিন্তু সম্পূর্ণ এটার উপরে কিন্তু একদম সম্পূর্ণভাবে বসবে। তো বসলে মূলত এটা কিন্তু এই পাথরটাই কিন্তু হিট হয়। এটা কিন্তু একটা পাথরের মতো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হিট হয়। তো এই হিটটাই কিন্তু আপনার ওই প্যানে চলে আসে, তখনই কিন্তু হিটের মাধ্যমে রান্না হয়। তো আপনারা সবসময় চেষ্টা করবেন এরকম প্লেন ধরনের পাতিল ব্যবহার করার জন্য, তাহলে কিন্তু খুব সহজে আপনারা কিন্তু রান্না করতে পারবেন। যাই হোক, আমি এর আগে আপনাদেরকে রান্না করে দেখিয়েছি এটা দিয়ে কিভাবে আপনারা রান্না করবেন। আমি এর আগে ভাত রান্না করেছিলাম, এই সিলভার পাতিল দিয়ে অলরেডি ভাত রান্না করে আপনাদেরকে দেখিয়েছি। তো আজকে আমি এটা দিয়ে রুটি রান্না করে দেখাবো, রুটি ভেজে দেখাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। তো আপনাদেরকে বলে রাখি, অনেকে কমেন্ট করেছেন যে আসলে এটা দিয়ে রান্না করলে কি কোনো সমস্যা হবে নাকি, কোনো শর্ট থাকবে নাকি। তো আসলে এটা রান্না করার সময় আপনারা একটা জিনিস খেয়াল করবেন, তো এই পাথরটা কিন্তু প্রচুর হিট হবে। এই পাথরটা যেহেতু প্রচুর হিট হবে, এখানে কিন্তু স্পর্শ করা যাবে না রান্না করার সময়। আপনারা যখন এটা লাইনটা যখন দিবেন তখন কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে লাল লাইট, এখানে লাইট রয়েছে, এখানে অফ থাকবে। তো আপনারা যখন ভলিউম দিবেন, প্রথমত রুটি ভাজার জন্য কিন্তু আপনারা এখানে 1 থেকে 2 পর্যন্ত দিতে পারেন, 2 সর্বোচ্চ 3 দিতে পারেন। আর যখন আপনারা হেভি কিছু রান্না করবেন, দেখা গেছে ভাত রান্না করবেন, তখন কিন্তু আপনারা এটা ভলিউম আরও বাড়িয়ে দিতে হবে, আপনার ম্যাক্সিমাম আপনার 4-5 পর্যন্ত দিতে পারেন। তো আপনারা যখন এটা লাইন দিবেন তখন কিন্তু এখানে বাতি জ্বলে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন লাল লাইট রয়েছে। তো এটা কিন্তু লাল লাইটটা কিন্তু জ্বলে থাকবে। আরেকটা কথা বলে রাখি, এটা লাইন দেওয়ার সাথে সাথে কিন্তু লাল লাইটটা জ্বলে যাবে। তো জ্বলে যাওয়ার পরে কিন্তু আপনারা এটা দেখতে পারবেন যে ওভার হিট, আপনারা যদি এখানে 2 দিয়ে রাখেন, 2 পর্যন্ত যাওয়ার পরে কিন্তু এটা ওভার হিট যখন হয়ে যাবে এই পাথরটা, তখন কিন্তু এই লাইটটা অটোমেটিক নিভে যাবে। তার মাঝে বুঝতে হবে যে আপনার মেশিনটা বন্ধ হয়ে গেছে, এই লাইটটা কিন্তু নিভে যাবে। আবার যখন আপনার এটা মনে করেন যে তাপমাত্রাটা যখন একটু কমবে, তখনই কিন্তু আবার এটা অটোমেটিক দেখবেন যে এই লাইট জ্বলে গেছে, তখন বুঝতে পারবেন যে এটা মানে অন হয়ে গেছে, এটা কাজ করতেছে। তো এটা অটোমেটিক সিস্টেম করা, কোনো সমস্যা নেই। এটা ওভার হিট হলে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আবার হিট কমে গেলে আবার চালু হয়ে যাবে। এটা যখন রানিং থাকবে তখন কিন্তু এখানে স্পর্শ করা যাবে না, এটা কিন্তু প্রচুর হিট থাকবে, এটা স্পর্শ করলে কিন্তু আপনার হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা যদি এখানে দেখতে পাচ্ছেন, এগুলো অ্যালুমিনিয়াম যদি ইউজ করেন, অ্যালুমিনিয়াম ইউজ করে কিন্তু আপনার চামিচ দিয়ে ব্যবহার করতে পারবেন। এক আপু বলতে চাচ্ছিল যে এটা চামিচ দিয়ে যখন লাড়া দিব তখন কি এটা আর্থিং শর্ট করবে কিনা।
না, এটা শর্ট করার কোনো সম্ভাবনা নেই। আপনারা এটা যখন বসাবেন, এটা বসানোর পর আপনারা উপরে চামিচ দিয়ে লাড়া দিতে পারবেন, কোনো শর্ট করবে না। কিন্তু খেয়াল রাখবেন এটাতে যখন হাত যাতে স্পর্শ না হয়, এটা কিন্তু প্রচুর হিট থাকে। আর এটা ব্যবহারের পর অবশ্যই আপনারা এটা অনেকক্ষণ রেখে দিতে হবে এই অবস্থায়, না হলে কিন্তু এই পাথরটাতে যে কেউ বাচ্চারা অথবা যে কেউ হাত দিলে কিন্তু হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই পাথরটা কিন্তু প্রায় ঠান্ডা হতে প্রায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো সময় লাগে এই পাথরটা ঠান্ডা হতে। তো আপনার ব্যবহারের পর এটা এক নিরাপত্তা জায়গায় কিন্তু এটা রেখে দিবেন। তো এটা আপনাদেরকে দেখালাম ব্যবহারের কি কি প্রসেসে ব্যবহার করতে হয়। তো কথা না বাড়িয়ে চলেন এখন আমরা দেখাবো এটা দিয়ে কিভাবে আপনারা রুটি ভাজতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি রুটি বানিয়ে রাখছি। তো আপনাদেরকে আজকে দেখাবো এই রুটি কিভাবে ভাজতে হয়। তো আপনারা কিন্তু এটা দিয়ে কিন্তু রুটি এবং কি ডিম ভাজি সবই করতে পারবেন। আর আপনাদেরকে আমি দেখাবো। তো দেখেন এটা দিয়ে কিভাবে আসলে রুটি রান্না করতে হয়। দেখেন এটা লাইন দিতে হবে। তো ফার্স্টে আমি সুইচটা এখানে দেখেন এটা কিন্তু আমি বন্ধ করে রাখলাম সুইচটা। তো প্রথমে কিন্তু আমি লাইনটা লাগিয়ে নিয়েছি। দেখেন এখানে লাইন লাগানোর পর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অফ আছে। তো আমরা যদি এটা আমি সুইচ দিয়ে দেখেন এখানে কিন্তু সুইচ দিচ্ছি, এই দেখেন সুইচ দেওয়ার পর কিন্তু এখানে লাইট জ্বলে গেছে। তো আমি কিন্তু একে এবং কি আপনাদেরকে দেখাচ্ছি আমি 2 পর্যন্ত দিব। তো রুটি ভাজার জন্য 2 পর্যন্তই কিন্তু এনাফ। তো এটা কিন্তু হিট হচ্ছে, ঠিক আছে, এটা কিন্তু খুবই দ্রুত হিট হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু এখন এটা রুটিটা এখানে দেখেন রুটিটা কিন্তু এখানে রয়েছে। তো এই রুটিটা কিন্তু আমি এখানে কিন্তু এখন দিয়ে দিব। তো দেখেন আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি রুটিটা কিন্তু বানিয়ে রাখছিলাম। তো দেখেন রুটিটা কিন্তু দিয়ে দিয়েছি। তো আমি দেখাচ্ছি, দাঁড়ান। তো দেখুন খুব সহজে কিন্তু আপনারা এখানে যখন আপনারা রুটি ভাজবেন এটাতে কিন্তু রুটি ভাজতে পারবেন। এখানে কিন্তু কোনো প্লেট লাগবে না, রুটি ভাজার জন্য কিন্তু এখানে কোনো প্লেট লাগবে না। আপনারা যদি তেল দিয়ে ভাজতে চান তাহলে তেল দিয়ে ভাজতে পারবেন, অথবা যারা তেল ছাড়া রুটি পছন্দ করেন তারা কিন্তু তেল ছাড়া এভাবে আপনারা ভাজতে পারবেন। তো যদি তেল দিয়ে ভাজতে চান তাহলে এখানে একটু পাথরের মধ্যে একটু তেল দিয়ে আপনারা এটা ভাজতে পারেন। তো দেখেন আমি কিন্তু রুটিটা কিন্তু হচ্ছে। তো এখানে দেখেন এটা কিন্তু বন্ধ হয়ে গেছে। এটা দুইয়ের যে পর্যাপ্ত হিট রয়েছে সেটা কিন্তু দুইয়ের হিট হয়ে এটা দেখতে পাচ্ছেন আবার কিন্তু চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
বন্ধ হয়ে গেছে,
এটা কিন্তু আপনারা দেখতে পারবেন অটোমেটিক কিন্তু এটা চালু হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
তো আমি দেখাচ্ছি। তো দেখেন এটা কিন্তু, দেখেন ভিউয়ার্স আমি কিন্তু এটা উল্টিয়ে দিলাম। তো এটা কিন্তু আবার বন্ধ হয়ে গেছে। তো আমি আর একটু বাড়িয়ে দিচ্ছি, দেখেন এই যে আমি 3-এ দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু পর্যাপ্ত হিট হয়ে কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে, এটা ভয়ের কিছু কারণ নাই। আর অনেকেই কমেন্ট করেছিলেন এটা আপনার এই খুরচুনি ব্যবহার করলে কি আসলে শর্ট হয় কিনা। তো এটা শর্ট হওয়ার কিছুই নেই, আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমি কিন্তু অলরেডি স্টিলের যে খুরচুনিটা রয়েছে সেটাই কিন্তু ব্যবহার করছি। তো দেখতে পাচ্ছেন। তো আপনারা খেয়াল রাখবেন এই পাথরটাতে যাতে হাতের স্পর্শ না আসে। তো এই পাথরটাতে কিন্তু ধরলে আপনার হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আদারওয়াইজ এখানে কোনো শর্টের কোনো সম্ভাবনা নাই। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি, দেখুন। তো দেখেন এখানে কিন্তু তেল ছাড়া যারা পছন্দ করেন রুটি, তারা কিন্তু রিল্যাক্সে কিন্তু রুটি ভাজতে পারবেন। এই দেখেন রুটি কিন্তু ভাজা হচ্ছে, দেখেন রুটিটা দেখেন ফুলতেছে। তো আপনারা যদি চান এটা তেল দিয়ে রুটি ভাজতে, তাহলে কিন্তু আপনারা তেল দিয়ে ভাজতে পারবেন। তো আমি তেল ছাড়া আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। দেখুন রুটি কিন্তু খুবই একদম কিন্তু আপনার চুলার মতো জেনুইনলি কিন্তু রুটি হচ্ছে। দেখুন রুটিটা কি সুন্দরভাবে ফুলছে, এটা পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, একদম দেখেন সুন্দরভাবে কিন্তু রুটিটা হচ্ছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, স্পিডটা একটু কমিয়ে দিচ্ছি, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু রুটি হয়ে যাচ্ছে। তো আমি রুটি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার রুটি ভাজা সম্পূর্ণই শেষ। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই দেখুন ভিউয়ার্স আমার সম্পূর্ণ কিন্তু রুটি ভাজা শেষ, এবং কি মেশিন দেখেন পর্যাপ্ত হিট হয়ে গেছে, হিট হয়ে কিন্তু এটা বন্ধ রয়েছে এখন। তো আমি কিন্তু কাজ শেষে কিন্তু এটা আবার একদম বন্ধ করে দিচ্ছি ভিউয়ার্স। তো এটা বন্ধ করে দেওয়ার পর আপনারা কি করবেন, আপনাদেরকে আগে আমি বন্ধ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু মেশিনটা কিন্তু বন্ধ আছে এবং কি এই পাথরে কিন্তু প্রচুর হিট রয়েছে। তো আপনারা কিন্তু এই পাথরটাতে কোনো সময় স্পর্শ করবেন না, এটা কিন্তু পর্যাপ্ত ঠান্ডা হতে প্রায় আধা ঘন্টার মতো লাগবে। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনারা এটা ধরতে পারবেন। যে ভাজা হয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে রুটি। তো এটা দিয়ে কিন্তু খুব সহজেই কিন্তু রুটি আপনারা ভাজতে পারবেন। এটা একটু দেখি কিরকম হয়েছে। রুটি ভালোই হয়েছে, রুটি একদম সম্পূর্ণ ভাজা হয়েছে। তো আপনারা যদি চান এটা তেল ছাড়াও রুটি ভাজতে পারবেন এবং কি তেল দিয়েও রুটি ভাজতে পারবেন। তো ভিউয়ার্স আপনাদেরকে দেখালাম এটা দিয়ে কিভাবে খুব সহজে আপনারা রুটি ভাজতে পারবেন। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি এটা কিনেছেন, অলরেডি যারা ব্যবহার করছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন এটা ব্যবহার করতে কোনো সমস্যা হয় কিনা এবং এটা দিয়ে কিরকম রান্না করা যায়। এবং কি যারা অলরেডি চাচ্ছেন যে একটি ইলেকট্রিক প্লেট কিনবেন, তারা কিন্তু অবশ্যই ইলেকট্রিক প্লেটটি নিতে পারেন।
তো এটা দিয়ে আপনারা মোটামুটি রান্না করতে পারবেন। যাদের খুবই অল্প করে রান্না করা লাগে, তো রুটি ভাজতে চাচ্ছেন, অল্প সরে আপনারা রান্না করতে পারবেন এটা দিয়ে। এটা দিয়ে রান্না করা যায়, তবে এটা আপনারা যারা নর্মাল ইউজ করবেন তাদের জন্য কিন্তু এটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর সম্পূর্ণ ভিডিওটি যারা দেখেছে সবাইকে ধন্যবাদ। আপনারা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।